তুমি যে আমার প্রেমের ঠাকুর, তুমি যে আমার প্রাণ, তুমি যে আমার হৃদয় দেবতা, জাগ্রত ভগবান, জাগ্রত ভগবান, জাগ্রত ভগবান।
শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে গুরু পূর্ণিমার বিশেষ টোটকা। আগামী যে গুরু পূর্ণিমা রয়েছে, এই গুরু পূর্ণিমার দিন যে বিশেষ কাজগুলি করলে আমরা আমাদের মনের ইচ্ছে পূরণ করতে পারবো, সারা জীবন ভালো থাকতে পারবো, গুরু কৃপা লাভ করব, গুরুর আশীর্বাদ পাবো, সেই বিষয়েই আজকের ভিডিও। তো কি করবেন, কিভাবে করবেন, কি করলে আপনার মনের ইচ্ছে পূর্ণ হবে সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখার অনুরোধ রইল যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাওনি, আমি শর্টে দেখেছি অ্যাবাইট, মানে অ্যাবাইট 45 বার বললে যে কোনো ইচ্ছা পূরণ 5-6 বার বলতে হবে। তো বিশ্বাস করো মিঠুনদা, আমি সকাল থেকে প্রায় 7-8 বার করেছি আমি আমার বয়ফ্রেন্ডের জন্য, যাতে ঝামেলাটা ঠিক হয়ে যায়। মানে আমি যেটুকু চেয়েছি তার থেকে বেশি আমি পেয়েছি, আমি জানি না কেন, ঠিক আছে। তো আমি চেয়েছিলাম যাতে ঝামেলাটা ঠিক হয়ে যায়, আমি দুটো জিনিস পেয়েছি, ঝামেলাটা ঠিকও হয়ে গিয়েছে, প্লাস তার মাও আমার সাথে আজকে কথা বলেছে ভিডিও কলে, তাও আবার, ঠিক আছে। আমি এতটাও আশা করিনি। আর ওর সাথে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের যে বিশেষ টোটকা বা টেকনিক সেটি গুরু পূর্ণিমার উপরে। গুরু পূর্ণিমা কবে এবং কখন সেটা সবার আগে বলে দিই, তারপর বিস্তারিত বলবো। গুরু পূর্ণিমা শুরু হচ্ছে 9 তারিখ, অর্থাৎ 9 জুলাই বুধবার রাত্রি 1টা 21 থেকে, মানে ইংরেজি মতে কিন্তু ওটা 9 তারিখ থাকে না, হিসেবে 10 তারিখই হয়ে যায়।
আর গুরু পূর্ণিমা শেষ হচ্ছে, তিথিটা শেষ হচ্ছে 10ই জুলাই বৃহস্পতিবার 2025 রাত্রি 2:04 অবধি। এটাও হিসেবে ইংরেজি মতে ওই 11 তারিখ হয়ে যায়। তাহলে মাথায় রাখতে হবে যে বৃহস্পতিবার, এই যে আগামী বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, তারপরের দিন বুধ, তারপরের দিন বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার একই গুরুবার, তার উপর আবার গুরু পূর্ণিমাও এই দিন পড়েছে। বুঝতে পারছেন তো? বার মাহাত্ম্যও রয়েছে, আবার এই তিথির মাহাত্ম্যও রয়েছে। তো দুটো বিষয় কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এর ফলে এই দিনটি কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে যায়। তো এই শুভ দিনে আমরা ছোটখাটো কয়েকটি বিষয় করব, যেগুলো করলে আমরা অনেক বেশি পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবো বা এক কথায় গুরু কৃপা লাভ করতে পারবো। কারণ গুরু ছাড়া কোনো গতি নেই। আমরা তো এখানে ইচ্ছে পূরণের বিষয় বলছি, ইচ্ছে পূরণের ব্যাপারটাকে যদি আপনি সাইডেও রাখেন, গুরু এমন একটি বিষয়, গু শব্দে অন্ধকার, রু শব্দে নাশ, গুরু যিনি অন্ধকার করেন বিনাশ। অর্থাৎ আমাদের মনের অন্ধকার যিনি বিনাশ করেন তিনিই হচ্ছেন গুরু। আমাদের প্রত্যেকেরই গুরু কৃপা লাভ করা অত্যন্ত প্রয়োজন, না হলে আমরা পরকালে গিয়ে শান্তি পাবো না। এ তো ইহকাল, এটাই সব নয়, এখানে তো যা করছি করছি। মৃত্যুর পর সেই অক্ষয় আনন্দ ধামে যদি পৌঁছতে হয়, ভবসাগর যদি পার হতে হয়, তাহলে গুরু বিনা কিন্তু কোনো গতি নাই। ওই জন্য প্রত্যেকেরই গুরু প্রয়োজন। গুরু ছাড়া কিছুই হয় না। ভগবান শ্রীকৃষ্ণেরও অনেক গুরু ছিলেন, গুরু বিনা কিছুই হবে না, গতি হয় না। তো ওই জন্য এই গুরু পূর্ণিমার দিনকে সবাই কাজে লাগান, যে যেমন ভাবে পারেন। আড়ম্বর করার দরকার নেই, অনাড়ম্বরভাবেই করুন। তো এই দিন আমরা কিছু কাজ করব। যে কোনো শিক্ষা সম্পন্ন হয় তখন যখন গুরু আমাদের সঙ্গে থাকে বা পথ দেখায়। তাই জীবনে সাফল্য পেতে চাইলে সর্বদা গুরু পদে নিজেকে রাখার প্রয়োজন আছে। গুরু পূর্ণিমা অর্থাৎ গুরু পূজার সবচাইতে প্রশস্ত দিন, সবচাইতে সঠিক দিন। যদিও গুরু পূজা আমরা প্রতিদিনই করতে পারি, কিন্তু এই দিন হচ্ছে গুরু পুজোর জন্য অত্যন্ত ভালো একটি দিন। এবং এই দিন বেদব্যাসের জন্মদিন। বেদব্যাসকে বেদ পুরাণের রচয়িতা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো কি করবেন এই দিন? এই দিন যেরকম বললাম গুরু পূজা, আপনি যে গুরুর দীক্ষা পেয়েছেন সেই গুরুর পূজা করুন। যিনি কোনো দীক্ষা পাননি তিনি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, তাকেই গুরু মনে করে পুজো করুন। তো ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে পারেন, অথবা আপনি আপনার গুরুর পুজো করবেন। গুরুর পুজো করতে গেলে কি চাই? আসল চাই হচ্ছে ভক্তি, শ্রদ্ধা। গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা, গুরুর কথাকে মান্য করা, এইগুলি হচ্ছে আসল পূজা। আপনি কি ফল দিয়ে পুজো দিচ্ছেন, কি ফুল দিয়ে পুজো দিচ্ছেন, কিভাবে সাজাচ্ছেন, কি করছেন, কি ডেকোরেশন করছেন, কত লোক নেমন্তন্ন করছেন, তাতে কি কি আপনি আইটেম তাদেরকে খাওয়াবেন, এইগুলো দিয়ে গুরু পুজো হিসেব করলে হবে না। এগুলো তো আলাদা বিষয়।
আপনার মনে ভক্তি থাকলে আপনি সবই করতে পারেন, ঠিক আছে? কিন্তু এগুলো করার পর যদি আপনার মধ্যে আমিত্ববোধ জন্মায় যে আমিই করছি, আমি দেখো কত ভালো মিষ্টি এনে পুজো দিয়েছি, আমি কত ভালো ফল এনে পুজো দিয়েছি, আমি কত মানুষকে খাইয়েছি, কত কিছু আইটেম করেছি, তো এই যে আমি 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 আমি, অর্থাৎ এগুলোর কোনো আর মূল্য থাকলো না, এগুলো সব সকাম কর্ম হয়ে গেল। কর্ম দুরকম, একটা সকাম কর্ম, একটা নিষ্কাম কর্ম। যতক্ষণ এই আমিত্ব আপনার মধ্যে জাগ্রত হচ্ছে না, ততক্ষণ এই কর্মগুলি থাকবে নিষ্কাম কর্ম। অর্থাৎ এগুলো সব ঈশ্বরকে উদ্দেশ্য করে কর্ম, যা করছেন সব ঈশ্বরের উদ্দেশ্যে করছেন, এটা হচ্ছে নিষ্কাম কর্ম। আর যখনই আমিত্ববোধ জন্মাচ্ছে যে আমি করছি, সব আমি করছি, তখন হয়ে গেল এটা সকাম কর্ম। সকাম কর্মের ফল জিরো, নিষ্কাম কর্মের ফল অনেক বেশি। এবং সেই কর্মফল আপনি এই জন্মেও ভোগ করবেন, পরে গিয়েও ভোগ করবেন। এই জন্য এই কাজগুলি যখন আমরা করব তখন আমাদের মধ্যে যেন এই আমিত্ব বা অহংকার বোধ না জন্মায়। এই জন্যই গুরুদেব বলেছেন যে অনাড়ম্বরভাবে করবে। অনাড়ম্বরভাবে করলে কি হবে, আর আমিত্ব বোধ হবে না। আমি তো জাস্ট সাধারণভাবে যৎসামান্য দিয়ে করলাম, তো সেখানে আর কি আমার অহংকার করার আছে, কি আমিত্ববোধ জন্মাবে। আমি অনেক কিছু দিয়ে করবো, অর্থাৎ আড়ম্বর করব, সবকিছুকে অনেক বেশি বেশি করে করব, বাংলা কথায় অনেক টাকা খরচা করব, তখন এসে যাবে আমিত্ববোধ। তো আপনি টাকা খরচা অনেক বেশি করতেও পারেন, নাও করতে পারেন। দয়া করে এই আমিত্ববোধটা যেন ভেতরে না জাগ্রত হয়, সেইটা নিজেকেই নিজে কন্ট্রোল করতে হবে। তাহলে আপনার ওই কর্মটা থাকবে আসল কর্ম, ভগবানের উদ্দেশ্যে করা কর্ম, নিষ্কাম কর্ম। যাই হোক, এবার এই দিন আমি অল্প কিছুই বলছি। এই দিনটা বলা হয় যে হলুদ রঙের মিষ্টি দিয়ে যদি আপনি গুরুদেবের পূজা করেন তাহলে সেটা ভালো। হলুদ রঙের যে সমস্ত মিষ্টান্ন পাওয়া যায় সেটা দিয়ে আপনি গুরু পুজো করতে পারেন। আবার এই হলুদ রঙের মিষ্টি এদিন বিতরণ করার ব্যাপারও বলা আছে যে আপনি বিতরণ করতে পারেন, বিতরণ করলে ভালো। তাহলে আপনি প্রথমে গুরু পূজা দিন, এবার সেইটাই আপনি প্রসাদ সকলকে বিতরণ করুন, তাহলে হলুদ মিষ্টি আপনার পূজায়ও হয়ে গেল, বিতরণও হয়ে গেল, দুটোই হয়ে গেল। এর পাশাপাশি গুরু মন্ত্র, আপনার কানে আপনার গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেই ইষ্ট মন্ত্র আপনি এই দিন 1008 বার জপ করুন এবং গুরুর নাম গান করুন। সারাদিন নিরামিষ আহার গ্রহণ করুন একটা দিন, এবং যদি 1008 করতে আপনি অসমর্থ হন তাহলে 108 বার করলেও হবে। এই দিনটা সারাদিনই যদি আপনি গুরুর ধ্যান, গুরুর স্মরণ, গুরুর মনন এগুলির মধ্যে থাকতে পারেন, সারাদিন কোনো মিথ্যা কথা বলবেন না, এইটা যদি নিজের মধ্যে, মানে আমিও নিজেকে এইভাবেই প্রস্তুত করব যে এই দিন কোনোভাবেই যাতে কোনো মিথ্যা কথা মুখ থেকে না বের হয়। যদিও সারাদিন আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি মিথ্যে কথা যাতে না বলতে হয়, তাও কখনো কখনো বোঝেনি তো, আর মানুষ পরিস্থিতি যাই হোক এগুলোর শিকার আমরা হয়, কখনো কখনো বলে ফেলি। কিন্তু এই দিনটা যদি আমরা সকাল থেকে মাথায় রাখি যে আজকে আমরা কোনো মিথ্যে কথা বলবো না, তাহলে সেটিও হবে একটি গুরুর প্রতি ওই পূজাই। কেমন? তাহলে এইগুলো করতে হবে। আর যারা দীক্ষিত নন, যাদের আমি বললাম যে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন, তারা কি মন্ত্র জপ করবেন? তারা ক্লিং মন্ত্র জপ করবেন। ক্লিং, ক্লিং বা ক্লিম দুটোই, হ্যাঁ একই ব্যাপার। সংস্কৃততে যদি উচ্চারণ করি তাহলে হবে ক্লিম ম, আর যদি বাংলায় উচ্চারণ করি তাহলে হয়ে যাবে ক্লিং অনুস্বর। দুটো একই জিনিস। অনেকেই এই নিয়ে প্রশ্ন করেন। যাই হোক, তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়। এছাড়া এই দিন আপনি কোনো শুভ কাজ করতে পারেন গুরুর নাম নিয়ে, কোনো দোকান উদ্বোধন করছেন, বাড়িতে কোনো উদ্বোধন করছেন, কোনো কিছু কিনে আনছেন বাড়িতে, হ্যাঁ, কোনো সেবামূলক কাজে কোনো ডোনেশন দিচ্ছেন, দান করছেন, কি কোনো সেবামূলক কাজ সরাসরি নিজে করছেন বা তার সঙ্গে যুক্ত থাকছেন, এগুলি সবই করতে পারেন। কাউকে কিছু দান করছেন, এই সবই কিন্তু আপনি গুরুর নাম করে আপনি করবেন। অর্থাৎ সেই মাথায় রাখবেন যে আপনি নিষ্কাম কর্ম করছেন, মানে যা করছেন এগুলো সবই ঈশ্বরের নামে করছেন, অর্থাৎ ঈশ্বরের সেবা করছেন, ঈশ্বরের পূজা করছেন। আপনি কোনো মানুষকে হয়তো কিছু দিলেন, আপনি তাকে দিচ্ছেন এটা মনে করবেন না, তার মধ্যে যে ঈশ্বর রূপী আত্মা রয়েছে, আমাদের সবার মধ্যেই তো ঈশ্বরের অংশ রয়েছে আত্মা, তো সেও তো ঈশ্বরই, তো আপনি ঈশ্বরকেই অর্পণ করছেন, এইটা মাথায় রেখে করবেন, তাহলে সেটাই থাকবে আপনার জমার খাতায়, ওই বিষয়টা জমা হবে, খরচের খাতায় যাবে না। ঠিক আছে? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জ্ঞানগুলো আমি আপনাদের শুধু দিলাম এটা মনে করবেন না, আমি নিজেও এগুলো গ্রহণ করলাম। কারণ সবসময় সব জিনিস তো আর মনে থাকে না, যখন মুখ দিয়ে বলি বা কেউ বলে আমরা শুনি, তখন সেগুলো মনে পড়ে যায় যে আচ্ছা এইগুলোই তো আমাদের পালন করা উচিত। তো আমি নিজেও ওগুলোকে রিভাইজ করে নিলাম। ঠিক আছে? মনে করবেন না যে আমি জ্ঞান দিচ্ছি। ঠিক আছে? যাই হোক, এই দিন এই এই বিষয়গুলো করবেন। আর যখন আপনি মন্ত্র জপ করবেন, সেই মন্ত্র জপ করার আগে বা পরে আপনি আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে এই ভাবনাটা ভাববেন, একটা পজিটিভ ভাবনা ভাববেন যে গুরুদেবের কৃপায় আপনার সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, অথবা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, এটা অবশ্যই ভাববেন। আর এই জপ কিন্তু আপনি সারাদিনে বেশ কয়েকবার রিপিট করতে পারেন, এরকম নয় যে একবারই করবেন। আর যারা মনে করছেন যে আমরা একবারের বেশি করতে তো পারবো না, তারা একবারই করবেন। আর বাদ বাকি সময় আপনি কাজকর্মের মধ্যেও মনে মনে জপ করতে পারেন, তাহলেও হয়ে যাবে।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই দিনকে খুব সুন্দরভাবে এইভাবে কাটান। সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। সবার মনস্কামনা দ্রুত যাতে পূর্ণ হয়ে যায় এর জন্য আমি আমার গুরুদেবের কাছে এই দিন প্রার্থনা করব। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া অন্য কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।